শোনো, জীবনটারে নির্ভেজাল করতে চাইলে প্রথমে বউয়ের প্রেমে পড়ে যেতে হবে।
জীবিকার তাগিদে মানুষকে প্রতিনিয়ত নানা আপোষ করতে হয়। পেশাগত জীবনের ব্যস্ততায় নিজের প্রিয় কাজ করা, ভালোবাসার মানুষকে সময় দেওয়া এমন অনেক কিছুই অনেক সময় মুশকিল হয়ে পড়ে। তবে দায়িত্বশীল মানুষ কাজের ফাঁকেও কিছু করার সুযোগ খোঁজেন। চরকিতে মুক্তি পাওয়া চক্কর থ্রি জিরো টু সিনেমায় তেমনই একটি দৃশ্য চোখে পড়ে। অভিনেতা মোশাররফ করিমকে এই সিনেমায় ডিবির গুরুত্বপূর্ণ পদে অভিনয় করতে দেখা যায়। স্বাভাবিকভাবেই তিনি পরিবারকে তেমন সময় দিতে পারেন না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কিন্তু একটি দৃশ্যে দেখা যায় তিনি তার বিবাহবার্ষিকীতে স্ত্রীকে কি উপহার দেবেন সে বিষয়ে সহকর্মীর কাছে পরামর্শ চাইছেন। সহকর্মী তাকে শাড়ি উপহার দেওয়ার কথা বললে মোশাররফ করিমের উত্তরটি ছিল ভিন্ন। তিনি বলেন, শাড়ির চাইতে আমি যদি পাঁচ কেজি গরুর ভুঁড়ি নিয়ে যাই তাহলে আমার স্ত্রী বেশি খুশি হবেন। তিনি আরও জানান, তার স্ত্রী নিজে খুব খেতে পছন্দ করেন এমনটা নয়, বরং তার তৃপ্তি নিয়ে খাওয়া দেখেই তার স্ত্রী খুব খুশি হন। দৃশ্যটির শেষ সংলাপে মোশাররফ করিম তার সহকর্মী সজীবকে বলে, বুঝলা সজীব, জীবনটারে নির্ভেজাল করতে চাইলে প্রথমেই বউয়ের প্রেমে পড়ে যাইতে হবে, তাইলেই দেখবা জীবনটা অনেক সহজ। সরকারি অনুদানে মুক্তি পাওয়া saraf ahmed zibon পরিচালিত চক্কর থ্রি জিরো টু সিনেমাটি দাম্পত্য জীবন, কর্মজীবনের দায়বদ্ধতা, বন্ধুত্ব এবং অপ্রত্যাশিত পরিস্থিতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।